তিন চার পাঁচ নম্বর ওয়ার্ডের বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থক সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আছি, সবাই মিলে এই কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবো, পারবো না? ইনশাআল্লাহ। আর আপনারা এই সেন্টার কমিটি গঠন করবেন অভিজ্ঞদের দিয়ে, যাদের এলাকার যথেষ্ট সুনাম আছে, যাদের কথা সবাই শোনে মানে, যাদের কারণে আমাদের ভোট সংখ্যা বৃদ্ধি পাবে, এই রকম ব্যক্তিদের দিয়ে সেন্টার কমিটিটা করবেন। আর যত বড় নেতাই হোক, যত পদধারী হোক, যার যার সেন্টারে সেই সেই দায়িত্ব নেবেন, ঠিক আছে? আমি বুঝাতে পারলাম বা জোরে বলেন? ধন্যবাদ। আর এই সেন্টার কমিটির সবচেয়ে প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আপনাদের এই সেন্টার ভিত্তিক, এখানে দুইটা সেন্টার, তাই তো? হ্যাঁ, এখানে তিনটে সেন্টার। কি কি সেন্টার না?
স্বরূপপুর প্রাইমারি আর স্বরূপপুর মাধ্যমিক বিদ্যালয়
দুইটা তো একই জায়গায় পাশাপাশি।
একই জায়গায়, একই জায়গায়। ওই মামা আপনারা
তো আমাদের দুইটার জন্য আপনারা ষোলো জন পুরুষ এবং ষোলো জন মা বোনেদের নাম, ফোন নাম্বার, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং ছবি দ্রুততম সময়ের মধ্যে আমাদের কাছে প্রেরণ করবেন।
কনে আপনারা এইখানে আসবেন না? এটা কথা হলে।
তারা আমাদের এই আগামী নির্বাচনে এজেন্টের ভূমিকা পালন করবেন, পারবেন তো? আর এজেন্ট এমন ব্যক্তিদের দিয়ে করবেন যাদের পূর্বে অভিজ্ঞতা আছে, এজেন্টের দায়িত্ব পালন করেছেন, যারা অত্র এলাকার সবাইকে চেনে জানে, লেখাপড়াও কিছুটা জানে বা সর্ববিষয়ে পারদর্শী, এরকম আমাদের মা বোন থেকে ষোলো জন এবং আমাদের ভাই চাচাদের কাছ থেকে ষোলো জন নাম দিতে পারবেন না? আর এই কমিটির আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে, আমরা আমাদের এখান থেকে সর্বনিম্ন তিনশো জন স্বেচ্ছাসেবক টিম তৈরি করবো আমরা, পারবো তো? সেখানে অঙ্গ না এই সেন্টার অঙ্গ সহযোগী সংগঠন সহকারে সবাই মিলে এই কমিটিটা সবাইকে নিয়ে এই তিনশো জনের তালিকা করবেন এবং মা বোনদের থেকে একশো জনের তালিকা করবেন। আপনাদের কাজ হবে নির্বাচনী প্রচার প্রচারণা করা, ভোটের দিন ভোটারদের আনা নেওয়া করা, ভোটার স্লিপ প্রদান সহ সহ যাবতীয় কাজ। বিশেষ করে আমাদের এই সেন্টার কমিটির নেতারা যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা এই স্বেচ্ছাসেবক টিমগুলো কাজ করবে।
এমনকি আপনারা পাড়ায় পাড়ায়, যার যার পাড়ায় ছোট ছোট টিম করবেন ভোটের জন্য, পারবেন তো? ধন্যবাদ। তো প্রথমে কমিটি গঠন করার উদ্দেশ্যে আমি কিছু নাম চাচ্ছি আপনাদের কাছ থেকে, বিশেষ করে এই অত্র ইউনিয়ন বিএনপি সভাপতির বাসাও এখানে ওই সেন্টারে, এছাড়াও আরো তিনটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে, পাঁচটা গ্রামের নেতা আছে, সবাই মিলে আপনার ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিবের বাড়ি এখানে, আব্দুল মালেকের বাড়ি এখানে।
ছবি উঠছে তো, সব নেতার বাড়ি হ্যাঁ বাড়ি ওইখানে ভাই, ঠিক আছে।
তো আপনারা ভেবে চিনতে যাদের দিয়ে কাজ হবে সেরকম ব্যক্তিদের দিয়ে একটু করবেন। হ্যাঁ, তো আমি সভাপতি সাহেবকে কয়েকটি নাম বলার জন্য প্রস্তাব করছি, এছাড়া পর্যায়ক্রমে ওয়ার্ড সভাপতি সেক্রেটারি তারাও নাম দিবেন। ধন্যবাদ।
এই আমাদের একটা খাতা ছিল কই?
আপনারা যে এই নাম দিয়েছেন এটা কি সবাই জানে? সবাই বুঝে পেরেছেন? কথা বলছি বলছি যে এখানে যে খাতা দিয়েছেন বিভিন্ন গ্রাম থেকে, কুসুমপুর মাঠপাড়া, স্বরূপপুর ক্যাম্পপাড়া, কুসুমপুর চৌগাছাপাড়া, কুসুমপুর পশ্চিমপাড়া, কুসুমপুর শাহপাড়া, আমার এটা কুসুমপুরের, আর অন্যান্য গ্রামের। আচ্ছা, এইটা যে করেছেন এটা আপনারা সবাই জানেন, বসে করেছেন?
না, আমাদের ওয়ার্ডের কয়েকজন নেতৃবৃন্দ নিয়েছে।
এই কুসুমপুর স্বরূপপুর বাদে আর কোন ওয়ার্ড আছে?
চাপাতলা হানিফপুর
চারটে গ্রাম। কোথাও চাপাতলার আছে কে? আমাদের এই বিএনপির পদে আছে এমন লোকেরা, ওয়ার্ড সভাপতি সেক্রেটারির মধ্যে আছে চাপাতলায়?